দু হাজার চব্বিশে আমরা পরিবর্তন চাই, বিজেপিকে হারাবো, প্রয়োজনে সব জোট মেনে নেবো, সব স্যাক্রিফাইস করে নেবো, কিন্তু এটা দায়িত্ব নিয়ে বলতে হবে দু হাজার চব্বিশের পরে ইডি সিবিআই ঘুমিয়ে পড়বে না তো? চাকরি যেগুলো চুরি গেল, আমার বাড়ির সন্তানের মেধা যে চুরি করে নিল, যার নামটা অভিষেক বাবুর নামের সাথে যুক্ত হয়তো অনেকে এসছে, তাহলে কি তাকে জিজ্ঞাসাবাদ করবে না? পার্লামেন্টে রাহুল গান্ধীর পাশে বসিয়ে রাখে? এর জবাবটাকে কংগ্রেসকে দিতে হবে। শুধু ভোট নেবেন, এর জবাবটাকে দিতে হবে কংগ্রেসকে। যে আগামী দু হাজার চব্বিশের পরে বাংলায় যারা রেশন দুর্নীতি করেছে তাদের এমপিকে পাশে বসিয়ে পার্লামেন্টে বড় বড় ভাষণ দেবেন না, তাদেরকে আরো জেলের মধ্যে রাখবেন, এর জবাবটা আগে দেবেন। শুধু ঘোড়া, শুধু পাড়াতে পাড়াতে নওশাদ সিদ্দিকী ইন্ডিয়া জোটে নাই, বিজেপি দালালি করছে বলে কংগ্রেসি ভাইরা অনেক ক্ষেত্রে বলতে শুরু করেছে। আমার এর জবাবটা আগে দিতে হবে, জবাবটা দিতে হবে। তিনশো সত্তর নিয়ে আপনাদের কি অবস্থান, যে কাশ্মীরকে নিয়ে আপনাদের কি অবস্থান, এর জবাবটা দিতে হবে। আপনারা ক্ষমতায় আসলে সিএএ নিয়ে কি করবেন, আমার উদ্বাস্তু ভাইদেরকে নিঃশর্তে নাগরিকত্ব দেবেন কি দেবেন না, সেটাও এখন বলতে হবে। আমার উদ্বাস্তু ভাইদের কাছ থেকে ভোট নিয়ে নেবে, তারপরে ভুলে যাবে। সিএএ নিয়ে এখনো ইন্ডিয়া জোট একটাও শব্দ খরচ করেছে ভাই? আমি ইন্ডিয়া জোটের কিন্তু এখনো বলছি আমি বিরোধী নয়, কিন্তু শুধু ভোট নেবেন, রাহুল গান্ধীর লাভ হবে, মোদি বাবা কি রে বাবা, বিহারের মুখ্য প্রাক্তন মুখ্যমন্ত্রীর নাম বলো না, লালুজির ছেলের লাভ হবে, ওতে ভাই আমি ভোট দেবো না। আমার কি লাভ, আমার কি ছেলের লাভ? এবার ভাবতে শুরু করুন। সময় এসেছে, ভোটটা আপনি দিলেন, আপনার লাভ কি, আপনার ছেলের লাভ কি, আপনার পাড়ার লাভ কি, আপনার দেশের লাভ কি, সেটা ভেবে ভোট দিতে হবে। কারো ছেলে কারো ভাইপোকে কেউ বাঁচানোর জন্য জোটে ঢুকে গেল, আমাকে সেই জায়গায় ভোট দিতে হবে, ওটা বাধ্যবাধকতা নয়। আমার দেশকে বাঁচানোর জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে ভোট দেব। এটা বিজেপির রক্ত আমি নেব না, এটা সিপিএম এর রক্ত আমি নেব না, এটা কংগ্রেসের রক্ত আমি নেব না। জ্যোতিপ্রিয় বাবু তো বলেছিলেন সিপিএম এর সাথে উঠা বসা কিছু করা যাবে না, তার পরিবারে যদি কোনো সময় রক্ত লাগে ও দেখতে যেত? যদি তুমি অতটাই মানেন তাহলে উডবার্ন ওয়ার্ডটা তৈরি হয়েছে সিপিএম এর লোকের ট্যাক্সের টাকা থেকেও, আইএসএফ এর লোকের ট্যাক্সের টাকা থেকেও, তো যদিও তখন আইএসএফ ছিল না, মানে জনগণের ট্যাক্সের টাকা থেকে, তাহলে উডবার্ন ওয়ার্ডে কেন গিয়ে শুচ্ছেন, তিনি ট্রিটমেন্ট নিচ্ছেন? বললি দোষ, বললি নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল হয়ে যাচ্ছে। শেষ কথা বলে ছেড়ে দেবো। কালকে গাড়িতে আস্তে আস্তে এটা ভাবছিলাম, হ্যাঁ হ্যাঁ কালকে আস্তে আস্তে একটা কথা ভাবছিলাম যে আমাদের নামে অনেক কিছু বলছে, আমরা নাকি বিজেপিকে সুবিধা করে দেবো, হ্যান করে দেবো, অনেক কিছু অনেকে বলছে। আমি এই জায়গা থেকে শুধু একটা আমি বার্তা দিতে চাই, যারা সিপিএম আছেন বা কংগ্রেস আছেন, লড়াইটা কেন আমরা কেন্দ্র সরকারকে হারাতে চাইছি, সাধারণ মানুষের মাথায় ঢুকিয়ে নেন। আমরা কেন কেন্দ্র সরকারকে দু হাজার চব্বিশে পরাস্ত করতে চাইছি? জুমলাবাজ, মানুষের উপকারে আসে না, ওরা নিজেরা কর্পোরেট স্টাইলে সরকার চালাচ্ছে, মানুষের অধিকার হরণ করছে, এক প্রকার ওটা খারাপ সরকার, তাই পরিবর্তন করতে চাইছি তো, তাই তো নাকি ভাই একটু বলুন?
পরিবর্তনের পক্ষে কারা আছে হাত তুলুন তো। সরকারকে পরিবর্তন করতে হবে দু হাজার চব্বিশ কেন্দ্র সরকারকে, সবাই আমরা হাত তুলবো এখানে, ঠিক আছে? তাহলে আমার কাছে প্রশ্ন, তৃণমূল সরকারটা কি ধোয়া তুলসী পাতা? এই বলুন না, চাকরি চোর, গরু চোর, বালি চোর, পাথর চোর, আবাস যোজনার চোর, একশো দিনের কাজের টাকা চোর, কত চোর বলবো, রেশন চোর, যেটা বলবে সেটাই চোর। আর একটা কথা বলে যাচ্ছি, বড় বড় নেতা আছেন আপনাদের এখানে, খুব বড় বড় কথা বলে, সেই নেতাদের আশপাশে যারা চামচা চামচা ঘুরে দেখেন, হয়তো খোঁজ নিলে পাওয়া যাবে, বাপ বেঁচে আছে, মাকে বিধবা দেখিয়ে বিধবা ভাতা তুলে খাচ্ছে, এও আছে। বড় নেতাকেও খোঁজ নিলে দেখতে পাবেন, আছে এরকম ঘটনা ঘটেছে, পেপারও এসেছে। তো কথা হচ্ছে, এ আমার প্রশ্ন কংগ্রেসি ভাইদের কাছে, কাকে নিয়ে লড়াই করবেন? দু হাজার চব্বিশে যদি আমি আপনার সাথ দিই, সাথ দেওয়ার পরে সিবিআই ইডি ওই কালীঘাট কোথাও যাবে না, তার আগে আটকে দেবেন, সেটা ক্লিয়ার আগে করতে হবে ভাই। শুধু ভোট চাইলে হবে না, নওশাদের কাছ থেকে, তাপসদার কাছ থেকে ভোট চাইলে হবে না। কি বলছি বুঝতে পেরেছেন? এগুলো একবারও বলছে না। কাশ্মীরে তিনশো সত্তর নিয়ে অবস্থান কি? দু হাজার চব্বিশে আসলে আমাদের বাইশশো কিলোমিটার কাঁটাদার বাংলাদেশ বর্ডার দেবে তো বলুক, আগে বলতে হবে, কাঁটাতার দিতে হবে এখানে। ওপার থেকে অনেক ক্ষেত্রে চলে এসে আমাদেরকে ক্ষতি হয়ে যাচ্ছে আমাদের, বা একবার থেকে দুর্নীতি করে চলে যাচ্ছে কাঁটাতার না থাকার ফলে আমাদের দেশে নিরাপত্তা বিঘ্ন ঘটছে। এগুলো হলেও হবে তো নাকি? না চাকরি চুরির দায়ে যিনি জেলে আছেন হয়তো দেখবো তারপরে সব ইন্টু মিন্টু হয়ে যাচ্ছে। শুধু তেলেঙ্গানাতে গিয়ে ওয়াইসি সাহেবকে খিস্তি দিলে হবে? দেখছিলাম, আমার খুবই খারাপ লাগলো। তারা আলাদা রাজনৈতিক দল করুক, গণতন্ত্রের গণ্ডির মধ্যে যতক্ষণ থাকবে তার বিরোধিতা করবো না। যেমন কেজরিওয়ালকে এখনো বিরোধিতা করেনি, যখনই বাইরে যা বেরোবে তখনই বিরোধিতা করব। কেজরিওয়াল স্যারকে প্রেশান করা হচ্ছে, নোটিশ পাঠানো হচ্ছে, তার উপমুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করে রাখা হচ্ছে। এগুলো বলা যাবে না কেন? কংগ্রেস বা ইন্ডিয়া জোট কেন এই বিষয়ে এখনো শব্দ খরচ করছে না? কি খরচ করেছে সেটাও জানানো হোক। দেখলাম গতকালকেই তেলেঙ্গানাতে নির্বাচনের এতে গিয়ে ওয়াইসি সাহেবকে অনেক বড় বড় কথা বলছেন। বলুন না, কোনো অসুবিধে নেই, আলোচনা সমালোচনা হবে, কিন্তু এটা তো বলতে হবে। সিএ এর সময় ওয়াইসি সাহেব যখন সিএ এর এটাকে ছিঁড়ে ফেলে দিয়েছিল বিধানসভায়, তখন অন্তত পাশে দাঁড়ানো তো উচিত ছিল কংগ্রেসি বন্ধুরা। অবিজেপি বন্ধু যারা আছেন তারা তো পাশে দাঁড়াতে পারতেন। ভোটটা নেওয়ার সময় খুব মিষ্টি লাগছে না দলিত আদিবাসী মুসলমানের, তাদের হকের কথা যখনই যে বলতে চাইছে তখনই সে বিজেপি দালাল হয়ে যাচ্ছে। যদিও ওয়াইসি সাহেবের পার্টি আলাদা, তার আইডিওলজি আলাদা, আমাদের পার্টি আলাদা, আমাদের আইডিওলজি আলাদা। আমাদের সেকুলার ফ্রন্ট একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আদিবাসী, দলিত, মতুয়া, মুচি, চামার থেকে শুরু করে আমরা যারা আমাদের আমরা যারা পিছড়ে বর্গের প্রত্যেককে আছি, তাদের বাউরি থেকে শুরু করে প্রত্যেকের অধিকারের জন্য মঞ্চ করা হয়েছে। এখান থেকে কোনো টিউনিং হবে না।
আমার এখানে মঞ্চ থাকলো, একজন মুসলিম সমাজের সম্প্রদায়ের মানুষ বক্তব্য দেবে, মুসলিমদের যে অভাব অভিযোগ আছে তার যে দশ মিনিট থাকে সে বলে যাবে, পিছন দিক থেকে কেউ পিঠে হাত দেবে না যে একটু চুপ করো। এই মঞ্চ নয় এটা, এই মঞ্চ এমন আইএসএফের মঞ্চ। একজন দলিত সমাজের মানুষ দাঁড়িয়ে দলিতদের যে চাওয়া পাওয়া আছে, অভাব অভিযোগ আছে সেটা বলে যাবে, পিছন দিক থেকে কেউ বলবে না যে তোমার দশ মিনিটের আগে তুমি ছোট করো, এ বলার নয়। এ মঞ্চ হচ্ছে একজন আদিবাসী ভাইকে এসেছে বক্তব্য দিচ্ছে, আদিবাসী ভাইদের জল জমি থেকে শুরু করে জাহের থান গরম থানের জায়গায় যে বেহাত হয়ে যাচ্ছে, সব আদিবাসীদের যে অভাব অভিযোগগুলো আছে তাকে দশ মিনিট বরাদ্দ করা আছে, সে দশ মিনিটই আদিবাসী আদিবাসী করে গেলে পিছন দিক থেকে কেউ হাত দিয়ে বলবে না দাদা একটু ছোট করো। এই মঞ্চ, এই জন্যই তো আইএসএফকে ভয় পাচ্ছে। আর যখন এই মঞ্চ খুলে দিচ্ছি আমরা, এই বলেছে আমার আগে, মুসলিম পাড়ায় গিয়ে নওশাদ সিদ্দিকী আইএসএফ বিজেপি দালাল, আমার যেখানে হিন্দু ভাইরা বেশি থাকেন সেখানে গিয়ে মুসলমানদের দল। কিন্তু ভাই দিনের শেষে আমরা কি দেখছি, ওরা হিন্দু মুসলমান করে তারা লাভবান হয়ে যাচ্ছে, আর যাদের মধ্যে হিন্দু মুসলমানের দ্বন্দ্ব লাগিয়ে দিচ্ছে তারা বঞ্চিত থেকে যাচ্ছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেমন ওয়াকাফ প্রপার্টি উদ্ধারের জন্য আন্দোলনের কথা ভাবে, যেমন ওয়াকাফ প্রপার্টি উদ্ধারের জন্য কথা বলে, ঠিক একইভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দেবত্ব সম্পত্তি উদ্ধারেরও কথা বলে, Indian secular front refugee land উদ্ধারেরও কথা বলে, সাথে সাথে জল জমি জঙ্গলের জঙ্গল যে আদিবাসী ভাইদের স্বাভাবিক অধিকারের মধ্যে যেটা পড়ে বেহাত হয়ে যাচ্ছে সেটা রক্ষারও দাবি তোলে। এটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। পশ্চিমবাংলার বিধানসভাতে আঠেরোটা এসটি সমাজের বিধায়ক আছে, কই একবারও বলতে শুনলাম না যে ফেক এসটি কোটাতে চাকরি কেন হচ্ছে, এটা বন্ধ করা হোক, কারণ তাদের পেছনে টিউনিং করা আছে, আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কোনো টিউনিং থাকে না। তাই বক্তব্য শেষে শেষ করছি, আপনাদের অনুরোধ করব সৌজন্যতার রাজনীতি করবেন, মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। দিনের শেষে কারা ক্ষতিগ্রস্ত হবে? কি? ও হ্যাঁ, একটা বড় কথা বলেছে, বলতে হবে, একটু জানা দরকার আপনাদেরকে। ডেবরার বিধায়ক মাননীয় হুমায়ুন কবির মহাশয় বিধানসভার মধ্যে একটা কথা বলেছিলেন যে এই লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে, মুসলিম মা বোনেরাও তো আর্থিকভাবে পিছিয়ে, এই পাঁচশোর বদলে হাজার টাকা করলে কেমন, হাজার টাকার প্রস্তাব রেখেছিল। বা এটা কি খারাপ কথা বলেছিল? প্রথম কথা কিন্তু আমি পাঁচশো হাজারের পক্ষ নয়, আমি চাই আমার মা পাঁচ হাজার টাকা মাসে ইনকাম করুক, সেই কাজটা সরকারের পক্ষ থেকে মায়ের হাতে তুলে দেওয়া হোক, মা খাটবে, খেটে ইনকাম পাঁচ হাজার করবে কম করে। কেন পাঁচশো হাজার দিয়ে মাকে বারবার বলির বাকরা করা হচ্ছে? যখন জিজ্ঞাসা করছি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে কেন, এই তো আমরা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি। স্কুলের টিচার নেই কেন, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি। যখন বলছি আমার সরকারি কর্মচারী, পুলিশ থেকে শুরু করে স্কুল মাস্টার থেকে যারা সরকারি কর্মচারী আছে রাজ্য সরকারের, কেন ডিএ পাচ্ছে না, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি। যা প্রশ্ন করছি হসপিটালে বেড নেই কেন, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি। ডাক্তার নেই কেন, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি। যাই বলছি বলছে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি। আমার মা বোনকে অপমান করছে বারবার। তো আমরা চাই পাঁচশো হাজার নয়, আমরা প্রোডাক্টিভ কিছু চাই, আনপ্রোডাক্টিভ চাই না। প্রোডাক্টিভটা হচ্ছে মাকে মাকে এমন কাজ দেব, আত্মা প্রকল্প আছে পেতে পারে কিন্তু দেয় না, এগুলো প্রকল্প আছে, আমরা ওই ধরনের আরও প্রকল্প নিয়ে আসবো যদি আগামী দিন আমাদেরকে সুযোগ দেওয়া হয়। মাস গেলে মা বোনেরা যাতে পাঁচ হাজার করে ইনকাম করতে পারে নিজের বাড়ির কাছে থেকে, নিজের দালানি থেকে, এইরকম ব্যবস্থা আমাদের করতে হবে, এই দাবি আমি করি।